সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। বাংলাদেশটা যে তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে সেটা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা পরিষদ বা এই সমন্বয়কারীরা স্বীকার করুক আর নাই করুক, আর তাদেরকে যারা মদত দিচ্ছে ক্ষমতা গ্রহণের লাভে, অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার সুবাদে, দেশ পরিচালনা করার সুবাদে তারা তাদেরকে মদত দিচ্ছে, যা করতেছে সেটাকেই তারা সাপোর্ট দিচ্ছে। কিন্তু বিশ্ববাসী পুঙ্খানুপুঙ্খরূপে জরিপ করছে। বিশ্বের এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্র বাংলাদেশের এই কুকর্ম সম্পর্কে অবগত নয়। আপনারা প্রতিটা মুহূর্ত দেখেছেন বাংলাদেশের মন্দিরগুলো ও যে ভাঙছে কিনা, বা হিন্দুদের, আমাকে গতকালকে রাতেও একজনে বলেছে যে বাবুল করে একটা ছেলের নাম, তিনি বলেছে আমাকে দুই লক্ষ টাকা চাঁদা চায়, আমি ভ্যান চালাই, আমি কিভাবে চাঁদা দেব, আর না হলে জমি জমা ছেড়ে বিদেশ ইন্ডিয়া চলে যেতে হবে। এই যে দেশের একটা অবস্থা, দেশের প্রতিটা অঞ্চলে চাঁদা না দিলে তারা ব্যবসা করতে পারছে না। সেটা শুধু হিন্দুদের বেলায় না, মুসলমানদের বেলায়ও। বাংলাদেশের ইতিহাসে এটা অস্বীকার করবে বলবে সেটা তো হতেই পারে না। কোনো আসামির বিরুদ্ধে কোনো উকিল দাঁড়াতে পারছে না, সেই উকিলকে মারধর করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তাদেরকে তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। একটা দেশে মামলা হতে পারে, সেজন্য তিনি তার অধিকার যে একজন উকিল রেখে তার পক্ষে কথা বলার, কিন্তু সেটা বাংলাদেশের ইতিহাসে হচ্ছে না, করতে পারছে না, করছে না। কেন? এই দেশটা কি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? পৃথিবীর ইতিহাসে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, ঠিকই বলছে যে আমি যা করতে পারছি খুব ভালো করতে পারছেন, ঠিকই। পৃথিবীর ইতিহাসে কেউ করতে পারে নাই, ব্রিটিশরা করতে পারে নাই, পাকিস্তানরা করতে পারে নাই, এরপরে স্বাধীনের পর সকল রাজনৈতিক দলরা কেউই করতে পারে নাই, যেটা প্রকাশ্যে মাইকিং করে তালেবানিরা মাইকিং করে বলতেছে যে এই বাজারে কোনো হিন্দু সরি এই বাজারে কোনো মহিলা ঢুকতে পারবে না, ঢুকতেও পারবে না, বের হতেও পারবে না, এবং কোনো পণ্য ক্রয় করতে পারবে না, বিক্রয় করতে পারবে না, কোনো দোকানদার মহিলা থাকতে পারবে না। এখন আমার প্রশ্ন, আমার আমি এতটুকু ক্লিয়ার না, যে অঞ্চলগুলোতে বলছে তার সে অঞ্চলে মিনিমাম এইট্টি পার্সেন্ট হলো হিন্দু অঞ্চল, হিন্দুরা সেখানে বসবাস করে। এখন কি এই মাইকিং করে যারা বলছে, তিনি কি বলছেন যে কোনো হিন্দুরা ঢুকতে পারবে না, বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা ঢুকতে পারবে, মুসলমানরা পারবে না? বিষয়টা এরকমের যে দেশে এই প্রকাশ্যে এভাবে পৃথিবীর কোনো দেশে কোনো জায়গায় বলা হয়নি যে মহিলারা এই বাজারে ঢুকতে পারবে না। ওই বাজারটা তো ক্রস করে বাড়ি যেতে হবে। একটা মানুষ পৃথিবীর ইতিহাসে এরকমের মাইকিং করে আসে কিনা আমার জানা নেই। যেই দেশে এভাবে মাইকিং করা হচ্ছে, যে দেশে মাজারগুলো, এই এই বাংলাদেশ, এখানে ইসলাম প্রচার করেছে খাজা খানজাহান আলী, খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা বড়পীর আব্দুল কাদের জেলানি, হ্যাঁ, এই পীর আউলিয়ারা এই দেশটাকে মুসলিম কান্ট্রিতে রূপান্তরিত করছে। আর সেই দেশের মাজারগুলো ভেঙে চুরমার করা হচ্ছে। সেই দেশের হ্যাঁ মসজিদ, এমনকি মসজিদও, মাজারের যে আশেপাশে মসজিদ, সে মসজিদগুলো রক্ষা পাচ্ছে না। তাহলে এ দেশের মানুষের, এ দেশের কোনো কিছুই ডক্টর মোহাম্মদ ইউনূস দেখছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা কাজ করতেছে সেটা একটা গল্পের মতো মনে হচ্ছে যে বড় লোকের ছেলে যদি মামাতো বোনের সাথে রুমের ভিতরে মানে থাকে তাহলে বলে যে তারা গল্প করতেছে, আর গরিবের ছেলে যদি রাস্তায় বসে তার ক্লাসমেটের সাথে কথা বলে তাহলে বলতেছে যে তারা জানে কি করে ফেলছে, আমি মুখে উচ্চারণও করতে পারছি না। বিষয়টা হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি বিশ্বের সকল রাষ্ট্র অবগত আছে। আপনারা যত আপনার বেলায় আপনি যদি বলেন যে একজন হিন্দু, তিনি হিন্দু মহিলা, তিনি সাংবাদিকদের চাপে পড়ে এগুলো বলছে, আর যদি তারা বলে যে আপনারা তাদেরকে হুমকি দিয়ে, জীবন নাশের হুমকি দিয়ে তাদেরকে আবার নতুন করে কথা বলাচ্ছেন, ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন, এখানে নিট অ্যান্ড ক্লিন। আপনি আপনি বুঝাতে পারছেন সেটা তারা বুঝে না, পৃথিবীর সকল মানুষ এখন বুঝে। আপনারা ভারতের দালাল বলে ট্যাগ দিয়ে জেলে দিচ্ছেন, গুম করছেন, হত্যা করছেন, দখলবাজি করছেন, লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন, সেটা কি বিশ্ববাসী দেখে না? আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দখলবাজি করছেন, হত্যা করছেন, লুটপাট করছেন, জেলে দিচ্ছেন, এমনকি সাদা কাপড় পরে থাকতে বলেন, সাদা কাপড় হাতে নিয়ে সাথে রাখতে বলেন, মেসেঞ্জারে বলেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, মোবাইলে বলেন, বিশ্ববাসী এটা দেখতে চায়। আমরা এই সাম্প্রদায়িক দাঙ্গামা হাঙ্গামার রাষ্ট্র চেয়েছিলাম না, আমরা চেয়েছি এটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশের এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, বিশ্ববাসী জেগে ওঠার আগে যুদ্ধ বাজানোর আগে এখনো সময় আছে, একটা জাতীয় সরকার গঠন করুন, সংবিধানের সম্মত বজায় রাখুন, সাতই মার্চের ভাষণ, এরপরে চৌঠা নভেম্বর পনেরোই আগস্টকে বহাল রাখুন, জাতীয় স্লোগান জয় বাংলা রাখুন। প্রত্যেকটা আইনজীবীর পক্ষে, প্রত্যেকটা অপরাধী মানে অর্থাৎ আসামির পক্ষে আইনজীবীদের নিরাপত্তাহীনতার বিশ্বের ইতিহাসে, এইটা আপনি বললে হবে, বিশ্বের ইতিহাসে কোথাও আছে যে একজন অপরাধীকে ধরেছে কোর্টের সামনে হাজার হাজার পুলিশ র্যাব বাহিনী থাকার পর ডিম ছুঁড়ে মারছে? বিচারপতি, বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদা বিচারপতি, সেই বিচারপতি মানিক উদ্দিনকে পিটিয়ে মানে হত্যার পথে, সে যে এখন কি অবস্থা আছে, কোথায় আছে, পৃথিবীর কেউ জানে না। বিচারপতিকে বাংলাদেশের প্রত্যেকটা আসামিকে মানে নির্যাতন করা হচ্ছে কোর্টের সামনে, হ্যাঁ, হাজার হাজার পুলিশ র্যাব বাহিনী থাকার পরও দুই চার পাঁচ জন দশ জনে যাই আসামিকে মারা মারতেছে। এটা কি বিশ্ববাসী দেখছে না? আপনি যত যাই বলেন না কেন, এটা তো বিশ্ববাসী দেখতেছে। একজন নাগরিক তিনি কথা বলতে পারছে না। আজকে যদি কেউ কোনো কথা বলে, কালকে তাকে যাইয়া হয় হত্যা করা হবে, না হলে দেশ ছেড়ে চলে যাবে, না হলে এটার বিপক্ষে প্রতিবেদন দেওয়া হবে। এই দেশ সেই দেশ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আল্লাহ, আমরা চাচ্ছি না এটা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। আমরা সকলে আমরা পরিবর্তন চেয়েছি, তাই বলে এই না এই দেশটাকে জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য দেশটাকে তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত করতে চেয়েছিলাম না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।